আমরা যেদিন থেকে প্রচারণা শুরু করেছিলাম সেদিন থেকে আমরা সিন্ডিকেটের প্রোপাকাণ্ডা দেখতে পাচ্ছি ঐক্যবধী শিক্ষার্থী জোট আমাদের পক্ষ থেকে যখন আমরা স্বপ্নের কথাগুলো বলছিলাম শিক্ষার্থীদের ভাবনার কথা বলছিলাম শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথা বলছিলাম কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই সেটা রূপরেখা আমরা দেখাচ্ছিলাম ঠিক সেই সময়ে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী আছে আমরা যাদেরকে বন্ধু প্রতিম মনে করি তারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে সিন্ডিকেটের প্রপাক্ডা শুরু করেছিল এবং ছাব্বিশে অগাস্ট আপনাদের মনে থাকার কথা সেদিন চারুকলায় আমাদের একজন প্রার্থীর ছবি বিকৃত করা হয়েছে এবং সেদিনে আমরা প্রশাসনে লিখিত অভিযোগ দিয়েছিলাম আজকে প্রায় সাত দিন হয়ে গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে নাই এবং একই সাথে এখানে আমরা যারা প্রার্থী আছি সকল প্রার্থীদের বিরুদ্ধে ক্রমাগত প্রভাগান্ডা আমি আপনাদেরকে একটা কাজ দিয়েছিলাম আমাদের ফেসবুক আইডিগুলোতে গিয়ে কমেন্ট সেকশন একটু চেক করা সে কমেন্ট সেকশন যদি একটু চেক করেন প্রত্যেকটা কমেন্ট সেকশন সেটা হচ্ছে বট ফোর্স চালাই ফোর্স কারা চালায় সেটা আপনারা জানেন প্রত্যেকটা আইডি তারা আমাদের বাপ মা ধরে আমাদের বোনদেরকে যে ভাষায় অশ্রাব্য ভাষায় তাদের নিজেদের আইডি থেকে এবং তাদের ফেক আইডি থেকে বট আইডি থেকে যেভাবে তারা অশ্লীল ভাষায় যে শব্দ চয়নগুলো করে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমরা শব্দ চয়ন করতে চাই না তো আমরা এই ধরনের সিন্ডিকেটের প্রপাগান্ডার প্রতিবাদ জানাই আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যারা প্রার্থীরা আছি আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার যেটা অন্যায় সেটাকে বুক ফুলে অন্যায় বলা দরকার কিন্তু আমরা দেখতে পাই সিলেক্টিভ প্রতিবাদ যখন আমার বোন সাবিকুর নাহা তামান্নার ওপর যখন সাইবার বুলিং হয় অথবা আফসানার উপর যখন সাইবার বুলিং হয় যখন উমে আলমার ওপর সাইবার বুলিং হয় অথবা ফাতিমা তাসিম জুমার ওপর সাইবার বুলিং হয় তখন ওটাকে জাস্টিফাই দেওয়া হয় তখন তাদেরকে শিবির বলে ফ্রেমিং করা হয় কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনা আমরাও প্রতিবাদ জানাই সবার আগে যখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে শিক্ষার্থী যৌ শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়ন করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় পড়াশোনার সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি প্রক্টরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায়ী মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সেই বিচার না করে তাকে দায়ী মুক্তি দিতে চাই তাকে শিবির নেতা বলে তাকে ফ্রেমিং করতে চাই এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই গত ষোলো বছরে হাসিনা তো এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আদারিং এই ধরনের যে হচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন আমরা এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা যে এই সমস্ত বুদ্ধিজীবী সকল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের হিপোক্রেসি করছেন আপনাদের এই ভণ্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা পুরো জাতিকে অনুরোধ করবো এই যে হচ্ছে কালচারাল ফেসিস চক্র তারা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান ফেস্তিবাদী বয়ান বাকশালী বয়ান ফিরে নিয়ে আসার চেষ্টা করছে এবং ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে যারা সামনে থেকে পেছন থেকে এবং গুপ্ত অবস্থায় ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং সারা দেশে সকল ছাত্র সংসদ নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে এখানে একটার সাথে একটা কানেক্টেড সব ডটগুলো আমাদের মেলাতে হবে এবং আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম সে জায়গায় আপনারা এই ডটগুলো মেলাবেন এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যে ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এইভাবে হচ্ছে সে যে শব্দ চয়ন করেছে ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে তাহলে এই যে ছাত্রদল সংশ্লিষ্টতা দশের অধিক যে পোস্ট আছে তো এইটা দ্বারা কি প্রমাণিত হয় সে তো অনেক অ্যাক্টিভ ছাত্রদল তো এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন ডাকশন নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাত শিক্ষার্থীরা ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সেই শিবির হয়ে যায় তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি এবং এই ধরনের ফ্রেমিংয়ের রাজনীতি এই ধরনের ভণ্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা শিক্ষার্থীদের নিয়ে চিন্তা সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে স্বতস্পর্শ রেসপন্স দেখতে পাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ নয় তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধী শিক্ষার্থীর জন্য আমরা যারা প্রার্থী আছে সবার ভূমিধ্ব বিজয় হবে এবং আমি সবাইকে অনুরোধ করবো যত যত ছাত্র সংগঠন আছে যত প্রার্থী আছে আমরা যেন আইডিয়ার প্রতিযোগিতা করি আমরা যেন সততার সাথে রাজনীতি করি কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং ফ্রেমিংয়ে রাজনীতি করি নিজেরাই নিজেদের গর্ত নিজেরাই করতেছি তো এখানে শিবিরের কিছু হবে না আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছেন তো আমি সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করবো সালাম ওয়ালাইকুম